কি হলো বল না? তাড়া লাগায় অঞ্জন। তিয়াশার ব্যাপারে মুনিয়ার কি মত সেটা জানার জন্য উৎসুক হয়ে ওঠে সে। আচ্ছা অঞ্জন, তুই কি বোকা নাকি অন্ধ? সেই প্রথম থেকে তিয়াশার সমস্ত ব্যবহার যদি পর্যালোচনা করিস, তাহলে কি তোর মনে হয় যে ও তোর প্রেমে একেবারে পাগল? কিংবা এখনও কি তুই ওর তরফ থেকে এমন কিছু দেখেছিস? ওর একটা কোনো ব্যবহার আমাকে বল যেটা দেখে তুই বুঝেছিস যে ও তোকে সত্যিই খুব ভালোবাসে। মুনিয়ার কথায় ভাবতে শুরু করে অঞ্জন। অনেক ভেবেও জুৎসই কোনো উত্তর খুঁজে পায় না সে। এটা তো ঠিকই, তাকে নিয়ে তিয়াশার মধ্যে আবেগের আতিশয্য নেই, কিন্তু তাতে কি? সবাই কি তোর মতো হড়বড়িয়ে সারাক্ষণ মনের কথা বলে? সারাক্ষণ লাফালাফি দাপাদাপি, কোনো কিছুতেই কোনো সিরিয়াসনেস নেই। তাছাড়া সবাই তো আর নিজেকে একরকমভাবে এক্সপ্রেস করে না। কি আমার মধ্যে কোনো সিরিয়াসনেস নেই? নেই তো, এই জন্যই তো এতদিন কাউকে জোটাতে পারিসনি, মুখ ভেঙিয়ে বলে অঞ্জন। কথাটা শুনে চুপ করে যায় মুনিয়া। সত্যিই যদি সে হড়বড়িয়ে তার মনের কথা বলতে পারত, একবারও যদি বলতে পারত অঞ্জনকে সে কতটা ভালোবাসে, অঞ্জন যদি একবার জানতো সেই কবে থেকে অঞ্জনের ব্যাপারে সে কতটা সিরিয়াস। মুখে বলে, দেখ অঞ্জন, এটা তোদের ব্যাপার, তোর যদি মনে হয় তোর আর তিয়াশার মধ্যে সব কিছু ঠিক আছে তাহলে নিশ্চয়ই ঠিক আছে। আন্টি হয়তো আজ বুঝতে পারছে না, একদিন না একদিন ঠিক বুঝতে পারবে। এটা নিয়ে তুই ভুল বুঝিস না, আন্টি শুধু চায় তুই সুখে থাক। ঠিক আছে, তিয়াশাকে নিয়ে তোদের মনে যখন এত সন্দেহ, আমি তোদের সব সন্দেহ দূর করে দেব। আমিও প্রতিজ্ঞা করলাম। জেদ চেপে গেল অঞ্জনের। আমাকে এর মধ্যে টানছিস কেন? তোদের মা ছেলের ব্যাপার। ঠিক আছে, তুই যখন মাঝখানে আছিস তখন দেখে যা, তোদেরকে ভুল প্রমাণ করে ছাড়বো আমি। প্রমাণ করবি? কি করে প্রমাণ করবি? সেটা না হয় আমার উপর ছেড়ে দে। দেখ অঞ্জন, এসব ঝামেলা করতে যাস না, তখন এক করতে আর এক হয়ে যাবে। না মুনিয়া, কিচ্ছু হবে না, আমার উপর ভরসা রাখ। মা যখন এই ব্যাপারটা নিয়ে এত কষ্ট পাচ্ছে, তখন মায়ের কষ্ট দূর করার দায়িত্ব আমার। মুখে বললেও অঞ্জন কিছুতেই ভেবে পায় না কিভাবে মার মনে তিয়াশার প্রতি বিশ্বাস আনবে।
এর মধ্যে একদিন দোকানেই মাথা ঘুরে পড়ে যান মিতালি। ডাক্তার তাকে কিছুদিন রেস্ট নিতে বলেন। অঞ্জন দেখে সে কিছু বলার আগেই তিয়াশা বাড়িতে এসে টুকটাক কাজকর্ম করছে। রবিবার তিয়াশা বলল সে নিজে হাতে সব রান্না করবে। মিনুদি সবজি কেটে মশলা বেটে তাকে হেল্প করে দিল। তার হাতের রান্না খেয়ে মা বেশ খুশি হলো। অঞ্জন বুঝতে পারল তিয়াশা তাকে সত্যিই ভালোবাসে, না হলে বিয়ের আগে এসে এভাবে রান্না বান্না করে। প্রতিটা রান্না এত ভালো হয়েছে, খেতে খেতে অঞ্জনের মুনিয়ার কথা মনে পড়ল। খেয়ে উঠে মিনুদিকে বলল টিফিন বক্সে সব সাজিয়ে দিতে। এরপর মুনিয়া কি বলে সে দেখতে চায়। আমি এখনই আসছি, তুমি মায়ের সঙ্গে গল্প করো। এই বলে উঠে গাড়ি বার করে মুনিয়ার বাড়িতে এলো সে। এদিকে সকাল থেকে খুব মন খারাপ মুনিয়ার। সাধারণত আন্টির শরীর খারাপ হলে সে গিয়ে আন্টির কাছে থাকে, কিন্তু আজ সকাল থেকে তিয়াশা এসেছে শুনে তার আর সেখানে যেতে ইচ্ছে করেনি। ধীরে ধীরে অঞ্জনের বাড়ি যাওয়া একেবারে কমে গেছে তার। তিয়াশার সঙ্গে অঞ্জনকে দেখে খুব কষ্ট হয় তার। কি দরকার ওদের মধ্যে যাওয়ার? সকাল থেকে বন্ধু মলির বাড়ি চলে গেছে সে। মুনিয়ার মায়ের কথা মতো মুনিয়ার জন্য ওয়েট করতে লাগলো অঞ্জন। হঠাৎ কি মনে হলো আন্টিকে বলে মুনিয়ার ঘরে ঢুকলো সে। অনেক দিন এই ঘরে ঢোকেনি সে। আগে এ বাড়িতে এলে এই রুমেই তারা গল্প করত। এদিক ওদিক ঘুরে দেখতে পেল মুনিয়া অনেক নতুন গল্প বই কিনেছে। গল্প বই নিয়ে আগে তাদের মধ্যে একরকম মারামারি হতো। বইগুলো টানতে গিয়ে রং বেরং পেপার দিয়ে কভার করা একটা ডায়েরি পেল সে। পাতা উল্টে দেখল মুনিয়ার ডায়েরি। অন্যায় জেনেও একটার পর একটা পাতা উল্টাতে লাগলো সে। দু একটা পাতা উল্টানোর পর অঞ্জনের মনে হলো তার হাত পা কাঁপছে। একটার পর একটা চিঠি তাকে উদ্দেশ্য করে লেখা। প্রতিটা চিঠিতেই অঞ্জনের প্রতি অনুচ্চারিত প্রেমের প্রকাশ। তাকে ভালোবাসার কথা না বলতে পারার কষ্ট, তাকে অন্য কারো হতে দেখার কষ্ট। মুনিয়া, মুনিয়া তাকে ভালোবাসে, কেমন অদ্ভুত অনুভূতি হচ্ছে অঞ্জনের। মুনিয়াকে দেখে সে তো কখনো কিছু বুঝতে পারেনি।
তাড়াতাড়ি মুনিয়ার রুম থেকে বেরিয়ে এলো সে। আন্টি, আমার একটা কাজ মনে পড়ে গেছে, আমি আসছি, তোমরা খেয়ে নিও, আমি পরে ফোন করব। কথাগুলো বলে বাড়ি ফিরে এলো সে। বারবার মুনিয়ার লেখার লাইনগুলো মনে পড়তে লাগলো তার। মুনিয়া তার জন্য এত কষ্ট পাচ্ছে, অঞ্জন কিছুতেই বিশ্বাস করতে পারছে না। সে তো সব সময় ভেবে এসেছে মুনিয়ার মধ্যে কোনো সিরিয়াসনেস নেই। এর কয়েকদিন পর বিদেশ চলে যাওয়ার আগে দেখা করতে এলো মিতালির দিদির ছেলে অর্চি। বিদেশ থেকে পোস্ট ডক্টরেট করে এখন সেখানেই একটা বড় রিসার্চ ইনস্টিটিউটে সায়েন্টিস্ট হিসেবে জয়েন করতে চলেছে সে। স্মার্ট হ্যান্ডসাম অর্চিকে দেখলে যে কারোরই ভালো লেগে যায়। তাকে দেখে অঞ্জনের মাথায় একটা বুদ্ধি এলো, মুনিয়ার সঙ্গে অর্চির আলাপ করিয়ে দিলে কেমন হয়? তাহলে অন্তত তার বিয়ের দিনে লুকিয়ে কান্নাকাটি করবে না সে। কায়দা করে মুনিয়াকে ডেকে পাঠালো অঞ্জন। বেশ খানিকক্ষণ অর্চি, মুনিয়া আর অঞ্জন বসে গল্প করল। সন্ধেবেলা মুনিয়াকে ফোন করে কথা ও কথার পর অঞ্জন জিজ্ঞেস করল, কি রে, অর্চিকে তোর কেমন লাগলো? ভালোই। কেন? ওকে বিয়ে করবি? খুব ভালো ছেলে, বিদেশে গিয়ে থাকতে পারবি। না রে, আপাতত আমার বিয়ের কোনো প্ল্যান নেই। ঠিক আছে, এখনই বিয়ে করতে হবে না, দু এক বছর একটু প্রেম ট্রেম করে নে, তারপর। আচ্ছা অঞ্জন, তুই কি আদৌ প্রেম ভালোবাসা এসব বুঝিস? এরকম করে প্রেম হয়? তুই রাখ তো। রেগে ফোন রেখে দেয় মুনিয়া। চোখ দিয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ে তার। পরের দিন বিকেলে অফিস থেকে ফিরে অঞ্জন দেখল অর্চি আর তিয়াশা বসে গল্প করছে। আরে তিয়াশা, তুমি কখন এলে? এই তো কিছুক্ষণ আগে। আন্টিকে ফোন করেছিলাম, আন্টি জানালো অর্চি কাল চলে যাবে, তাই আলাপ করতে এলাম। ও, ভালোই করেছো। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে এসে তাদের সঙ্গে আড্ডায় যোগ দিল অঞ্জন। পরের দিন বাড়ি ফিরে গেল অর্চি। 4 দিন পর তার ফ্লাইট। ঠিক দুদিন পর অঞ্জনকে ফোন করল অর্চি। গলায় তার উদ্বেগের সুর। আচ্ছা ভাই, তোর আর তিয়াশার মধ্যে কি কোনো প্রবলেম হয়েছে? মানে 1.5 মাস পরেই তো তোদের বিয়ে, কিন্তু ওর সঙ্গে কথা বলে মনে হলো তোদের মধ্যে সব কিছু ঠিকঠাক নেই। কেন বলতো? যার পর নাই অবাক হয়ে জিজ্ঞেস করে অঞ্জন।
তিয়াশা কাল আমাকে ফোন করেছিল। কি? তিয়াশা তোকে ফোন করেছে? কেন? আমাকে কিছু জানায়নি তো। ওটাই তো আমার কেমন অদ্ভুত লেগেছে ব্যাপারটা। ফোন ধরে কিছুক্ষণ চুপচাপ বসে থাকে অঞ্জন। হ্যালো ভাই, আর একটা ব্যাপার আমার মনে হচ্ছে, তুই আমাকে প্লিজ ভুল বুঝিস না। আমার মনে হয় ও তোর প্রতি ডেডিকেটেড নয়। কি বলছিস তুই? এটা হতে পারে না। দেখ, বিশ্বাস করা না করা তোর ব্যাপার, আমার তোকে সাবধান করে দেওয়া উচিত মনে হয়েছে তাই জানালাম। সত্যি বলতে তিয়াশার মতো সুন্দরী একটা মেয়ে নিজের থেকে অ্যাপ্রোচ করলে কোনো ছেলেই বা না বলবে? আসল কথা বল না, তোর তিয়াশাকে ভালো লেগেছে? এত ঘুরিয়ে ফিরিয়ে বলার কি দরকার? মুহূর্তের মধ্যে যেন ব্রহ্মতালু জ্বলে উঠল অঞ্জনের। এই তো তুই আমাকে ভুল বুঝলি অঞ্জন, আমার একটা গার্লফ্রেন্ড আছে, শিরিন, অ্যাংলো ইন্ডিয়ান মেয়ে। একই ইউনিভার্সিটিতে ছিলাম আমরা। ওদের ফ্যামিলি আমেরিকাতেই সেটেলড। ওকে আমি নিজের প্রাণের চেয়ে বেশি ভালোবাসি। সরি রে, কিছু মনে করিস না, কিন্তু তুই আমাকে এত বড় খবরটা জানাসনি কেন? নিজেকে সামলে বলে অঞ্জন। চুপ চুপ, এত চেঁচাস না, এখনও কেউ জানে না ব্যাপারটা। বুঝতেই পারছিস জানলে বাড়িতে কি ঝামেলাটাই না হবে। ধীরে সুস্থে সবাইকে ব্যাপারটা বোঝাতে হবে। দেখি পরের বার যখন আসবো মা বাবার সঙ্গে কথা বলবো, তবে ওকে ছাড়া আমি কাউকে বিয়ে করব না। তুই শুনছিস আমার কথা অঞ্জন? প্লিজ ভাই, ব্যাপারটা খুব ডেলিকেট, একটু সাবধানে হ্যান্ডেল করিস। ফোন রেখে দেয় অর্চি। মাথা ঘুরছে অঞ্জনের। তিয়াশা অর্চিকে ফোন করেছে। অঞ্জন যেন আর চিন্তা করতে পারছে না। বিয়ে ঠিক হয়ে আছে তাদের, অথচ দেখতে গেলে পাত্র হিসেবে অর্চি তার চেয়ে বেশ কয়েক গুণ এগিয়ে। তবে কি মা ঠিকই ভেবেছে তিয়াশার ব্যাপারে? সে কি এতটাই বোকা? সঙ্গে সঙ্গে ফোন করে সে তিয়াশাকে, সরাসরি জিজ্ঞেস করে সব কিছু। হ্যাঁ, ফোন করেছি, তাতে কি হয়েছে? সেদিন কত গল্প করলাম আমরা, একরকম বন্ধুত্ব হয়ে গেছে আমাদের মধ্যে। আর সম্পর্কে ও আমার হবু দেওর, একটু একটু ঠাট্টা ইয়ার্কি তো করতেই পারি, তাই না?
যেন কিছুই হয়নি এরকম ভাব করে বলল তিয়াশা। অঞ্জন কিছু বলছে না দেখে সে আবার বলল, ওসব ছাড়ো, কাল বিকেলে দেখা হচ্ছে তো? হ্যাঁ ঠিক আছে, আমি এখন রাখছি। ফোন রেখে দেয় অঞ্জন। আর এদিকে মনে মনে প্রমাদ গোনে তিয়াশা। এখন যেমন করেই হোক অঞ্জনকে বুঝিয়ে দিতে হবে যে সে তাকে কত ভালোবাসে। কোনো রকমে বিগড়ে গেলেই বিপদ। আসলে এটুকু ঝুঁকি তাকে নিতেই হতো। অর্চির মতো একটা ছেলেকে দেখলে কোন মেয়েই বা চুপ করে থাকতে পারে? একে তো এমন হ্যান্ডসাম, তার উপরে সায়েন্টিস্ট, বিদেশে থাকে। বিদেশে থাকার খুব শখ তিয়াশার। তবে অর্চি যখন অঞ্জনকে ব্যাপারটা জানিয়েছে তখন বোঝা যাচ্ছে তিয়াশার ব্যাপারে তার কোনো ইন্টারেস্ট নেই, আর সেজন্যই এখন খুব বুঝে শুনে কথা বলতে হবে তাকে। তিয়াশা মজার ছলে ব্যাপারটা উড়িয়ে দিতে চাইলেও অঞ্জন কিন্তু আগের মতো সহজ হতে পারে না। আগে হলে এই ব্যাপারটাতে হয়তো সে কিছুই মনে করত না, কিন্তু মা আর মুনিয়ার কথা শোনার পর এই ব্যাপারটা তাকে ভাবতে বাধ্য করছে। সত্যি যদি অর্চির গার্লফ্রেন্ড না থাকতো, কিংবা অর্চির জায়গায় যদি অন্য কোনো ছেলে হতো, সে তো ব্যাপারটা জানতেই পারত না। অনেক ভাবনা চিন্তা করে প্রিয় বন্ধু অনিমেষকে সব খুলে বলে অঞ্জন। তিয়াশার ব্যাপারে প্রথম থেকেই সব কিছু জানে সে। অর্চির ব্যাপারটা শুনে অনিমেষ বলল, এতদিন তুই প্রেমে অন্ধ ছিলি, তাই আমরা কখনো তোকে কিছু বলিনি, কিন্তু আমার মনে হচ্ছে তোকে চোখে আঙুল দিয়ে দেখানোর জন্যই বোধ হয় ভগবান অর্চিকে পাঠিয়ে দিয়েছে। আশ্চর্য, তোদের সবার মনে তিয়াশাকে নিয়ে এত সন্দেহ, তবু তোরা আমাকে কেউ কিছু বলিসনি এতদিন? এই নাকি তোরা আমার বন্ধু? অভিমান করে বলে অঞ্জন। ক্ষমা করে দে ভাই, আসলে তুই কষ্ট পাবি বলে, কিন্তু সারা জীবন কষ্ট পাওয়ার চাইতে একবার কষ্ট পেয়ে যাওয়া তো ভালো, তাই নয় কি? বলতে গিয়ে গলা কেঁপে ওঠে অঞ্জনের। যা করবি ভেবেচিন্তে কর, বিয়ে ঠিক হয়ে গেছে তোদের। না, আর এই বিয়েটা করতে পারবো না আমি, দুহাত দিয়ে মুখ ঢেকে বলে অঞ্জন। জড়িয়ে ধরে তাকে সান্ত্বনা দেয় অনিমেষ। চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে, চল আমি তোর সঙ্গে যাই। রাতে মার সামনে মাথা নিচু করে বসে সব জানায় অঞ্জন।
এবার তুমি ব্যাপারটা কিভাবে হ্যান্ডেল করবে করো, এই বিয়েটা আমি করতে পারবো না। সে কি, তুই তিয়াশাকে ছেড়ে থাকতে পারবি? হ্যাঁ মা, পারবো, তুমি কিচ্ছু চিন্তা করো না, আমি একদম ঠিক আছি, আমার চোখ খুলে গেছে। ছেলের কথা শুনে মুখে হাসি ফুটে ওঠে মিতালির। এর মাস তিনেক পর অফিসে অঞ্জনকে ফোন করে মিতালি জানান, আজ আমার ফিরতে একটু রাত হবে, মুনিয়াকে দেখতে পাত্রপক্ষ আসছে বিকেলে, আন্টি ডেকেছে। ঠিক আছে। ফোন রেখে দিয়ে কাজ করা শুরু করে দেয় অঞ্জন, কিন্তু মন বসাতে পারে না। মুনিয়ার বিয়ে হয়ে যাবে ভাবতেই কেমন যেন লাগছে। সিট ছেড়ে করিডোরে বেরিয়ে এসে ফোন করলো সে মুনিয়াকে। তোরা মেয়েরা সবাই খুব স্বার্থপর। কেন, আবার কি হলো? অবাক হয়ে জিজ্ঞেস করলো মুনিয়া। ভালো ছেলে দেখে বিয়েতে রাজি হয়ে গেলি? আজ ওরা দেখতে আসছে, এখনই রাজি হওয়ার মতো কিছু হয়নি। এই জন্যই তো বলি তুই একেবারে সিরিয়াস নয়। দেখ অঞ্জন, এমনিতেই আমার মুড অফ, তুই আরও সেটাকে বিগড়ে দিস না। ফোন রাখ। এখনও তুই কিছু বলবি না মুনিয়া? কি ব্যাপারে? অবাক হয় মুনিয়া। একবারও বলবি না তুই আমাকে ভালোবাসিস? কিসের ভয় এত তোর? অঞ্জনের কথা শুনে চুপ করে থাকে মুনিয়া। আমি তোর ডায়েরি পড়েছি মুনিয়া, যেমন করেই হোক এই ছেলেটাকে তুই রিজেক্ট করবি, তুই শুধু আমার। অঞ্জন, তুই মানে আমি তো আর কিছু বলতে পারে না মুনিয়া, কান্নায় গলা বুজে আসে তার। কাঁদিস না, রাতে ফ্রি হয়ে ফোন করিস, অনেক কথা বলার আছে তোকে। I love you Anjan, I love you so much. আবেগে রুদ্ধ হয়ে যায় মুনিয়ার গলা। Love you too. চল এখন রাখছি। নিজের সিটে ফিরে এসে আর কাজে মন বসাতে পারে না অঞ্জন। এত বছর ধরে মুনিয়ার সঙ্গে কত গল্প, কত আড্ডা, কত ঝগড়া হয়েছে তার, কিন্তু আজ তার গলায় I love you শুনে কি অদ্ভুত ভালো লাগা তৈরি হচ্ছে তার মনে। না, কিছুতেই কাজে মন বসছে না। মুনিয়াকে দেখতে খুব ইচ্ছে করছে। বসকে বলে আজ একটু তাড়াতাড়ি বেরিয়ে এলো অঞ্জন। তারপর সোজা গাড়ি ছোটালো মুনিয়ার বাড়ির উদ্দেশ্যে। আঙ্কেল, আন্টি, মা সবার সামনে আজ নিজের ভালোবাসার কথা স্বীকার করবে সে।